Welcome friends, আজকের মতো DA মামলার শুনানি শেষ হয়েছে। আবার মঙ্গলবার দুপুর দুটোই DA মামলার শুনানি হবে। আজ মহামান্য সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে যে রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। DA মামলায় মহামান্য সুপ্রিম কোর্ট বলল যে নিজেদের কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে রাজ্যকে তার নিজের তৈরি বিধি মানতে হবে। DA মামলার শুনানিতে স্পষ্ট জানালো সুপ্রিম কোর্ট। আজকে রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান বৃহস্পতিবার আদালতে বলেন যে বিষয়টি সাংবিধানিক, রাজ্য সরকার তার অধিকার বলে সরকারি কর্মীদের চাকরির শর্ত তৈরি করবে, এটাই মৌলিক প্রিন্সিপাল। রাজ্য সরকার DA দিচ্ছে না এমন অভিযোগ মিথ্যা, এই ধারণা রাখা উচিত নয়। তা শুনে বিচারপতি মাননীয় প্রশান্ত কুমার মিশ্র বলেন, আমরা কোনো ধারণা তৈরি করিনি। আপনি বলেছিলেন রোপার ভিত্তিতে DA দেওয়া হবে, আপনি বলেছিলেন বকেয়া DA দেওয়া হবে, আপনাকে রুল মানতে হবে। বৃহস্পতিবারেও DA মামলার শুনানি শুরু হয় মাননীয় বিচারপতি সঞ্জয় কারল ও মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। মামলার শুরুতেই প্রশ্নের মুখে পড়ে রাজ্য। কোনো সুনির্দিষ্ট নীতি ছাড়াই রাজ্য সরকার তাদের খেয়াল খুশি মতো দিয়ে দিচ্ছে, আদালতে অভিযোগ করেন সরকারি কর্মীদের তরফে সওয়াল করেন আইনজীবী রূপ রহিম। বিচারপতি মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের পর্যবেক্ষণ, কর্মীদের আর্থিক অবস্থার কথা ভাবতে হবে। রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। এরা নিজেরাই সমস্যা তৈরি করেছে, সেই সমস্যার সুবিধা নেওয়ার চেষ্টা করছে। ডিভিশন বেঞ্চের অন্য বিচারপতি মাননীয় সঞ্জয় কারল বলেন, মাথায় রাখতে হবে এটা কোনো আর্থিক এমার্জেন্সি নয়। সরকারি কর্মীদের আইনজীবী করুণা নন্দী সওয়াল করেন, All India Consumer Price Index অত্যন্ত বিজ্ঞানসম্মত পদ্ধতি, লেবার ব্যুরো তা তৈরি করেছে। পশ্চিমবঙ্গ সরকার কর্মীদের জন্য আলাদা কোনো সূচক তৈরি করেনি। এবার রুল তৈরি হয়ে গেলে সেই রুলকে অমান্য করা যায় না। একবার রুল তৈরি হয়ে গেলে সেই রুল সবাইকে মানতে হবে, তা অমান্য করা যায় না। কিন্তু রাজ্য সরকার নিজেদের রুলও মানেনি। আইনজীবী রৌফ রহিম বলেন, ধরা যাক আজ একজন কর্মী দশ হাজার টাকা DA পাচ্ছেন, ওদিকে পেট্রোলের দাম বাড়ছে, অন্যান্য জিনিসের দাম বাড়ছে, সেই মূল্যবৃদ্ধির সঙ্গে পাল্লা দেওয়ার জন্যই বর্ধিত DA দেওয়া প্রয়োজন। রাজ্য বলতে পারে না তারা বেতন কমিশনের সুপারিশ মানবে না। রাজ্য কোন নীতিতে, কোন ভিত্তিতে DA পেমেন্ট করছে এর কোনো উত্তর নেই। রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান জানান, দু হাজার এগারো সালের আগে অন্য সরকার ছিল। দু হাজার নয় সালে তৈরি রোপাতে বলা হয়েছিল, দিল্লির বঙ্গভবনের কর্মীদের মেমোরান্ডামে বলা হয়েছিল দিল্লি ও চেন্নাইয়ের কস্ট অফ লিভিং বিচার করে দিয়ে দেওয়া হবে। এদিন আদালতে পরিসংখ্যান তুলে ধরে রাজ্যের আইনজীবী জানান, দিল্লিতে চব্বিশ জন কর্মী, চেন্নাইয়ে পঁয়ত্রিশ জন কর্মীকে অতিরিক্ত DA দেওয়া হয়েছে। রাজ্যে ন লক্ষ কর্মী আছে, চেন্নাইয়ে কর্মীদের ডিএ দেওয়া হয়েছে তামিলনাড়ু সরকারের ডিএ যে হারে দেয় সেই হারে, কেন্দ্রীয় হারে নয়। রাজ্য সরকার মূল্যবৃদ্ধির কথা মাথায় রেখেই ডিএ দিচ্ছে। তিনি আরও জানান, অফিস মেমোরান্ডাম হলো আসল, তার ভিত্তিতে ডিএ প্রদান করা হয়ে থাকে। রাজ্যের ডিএর ভিত্তি রোপা দু হাজার নয়, এটা স্ট্যাটিস্টিক দু হাজার নয় সালের তেইশে ফেব্রুয়ারি নোটিফাইড হয়। আইনজীবীর দাবি, সময়ে সময়ে ডিএ বাড়ানো হবে, রাজ্যের মেমোতেও সাফ বলা হয়েছিল। রোপা রুলে কোথাও বলা নেই আলাদা সূচক তৈরি করে ডিএ দিতে হবে। এই ক্ষেত্রে রাজ্যের আর্থিক নীতির ওপর ভিত্তি করে রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করবে। কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে এটা কোনো বাধ্যতামূলক নয়। রাজ্য সরকার ডিএ দেওয়া নিয়ে কখনোই কোনো স্বেচ্ছাচারিতা করেনি। এদিন রাজ্যের কাছে বিচারপতি কারল জানতে চায়, আপনি কি বলতে চাইছেন রোপা রুল ডিএর জন্য বাধ্যতামূলক নয়? আপনি রুল সেভেনের কথা বলছেন, তাহলে রোপার ভূমিকা কি? তাহলে ডিএর জন্য কোনো রুল ধার্য আছে কি? আপনার বক্তব্য আমার মনে প্রশ্ন জাগাচ্ছে, যদি রোপা ডিএর ক্ষেত্রে নির্ণায়ক না হয় তাহলে কোন রুল নির্ণায়ক? আইনজীবী দেওয়ান ফের সওয়াল করেন, এটা এনটাইটেলমেন্টের প্রশ্ন। ভবিষ্যতে ডিএ নির্ধারণের ক্ষেত্রে রোপা রুল শেষ কথা নাও বলতে পারে। বিচারপতি মাননীয় করল জানান, কোন ভিত্তিতে ডিএ নির্ধারণ করা হয়েছে তা বোঝানো হোক আদালতকে। জবাবে আইনজীবী দেওয়ান বলেন, সরকার ডিএ দেওয়ার আগে মুদ্রাস্ফীতি বিশ্লেষণ করেছে, অন্যান্য বাজেটারি বিষয়ে মাথায় রেখেছে। কেন্দ্র সরকারের নীতি আলাদা, আমাদের নীতি আলাদা। রাজ্যের পূর্ণ অধিকার আছে নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়ার। রাজ্য কোনো স্বেচ্ছাচারিতা করেনি। আজকের মতো ডিএ মামলার শুনানি শেষ। ফের মঙ্গলবার দুপুর দুটোই এই মামলার শুনানি হবে। অবশ্যই প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন নিত্য দর্শন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।